بسم الله الرحمن الرحيم.
সম্মানিত দিনী ভাই, একটা বিষয় একটু কথা বলি আজকে। এটা অনেক লম্বা সময়, সম্মুখে অনেক দিন আছে, তারপরে একটু আগেই বলি, তাহলে আপনারা একটু সম্প্রচার করতে পারবেন, তখন একজন আরেকজনের কাঁধে কাঁধে কানে কানে কথাটা পৌঁছে যাবে। সেটা হলো, আমরা কুরবানি দিই অনেকে, নাকি কোরবানি দেই কেন? আল্লাহকে রাজি খুশির জন্য নাকি? কোরবানির মাংস রক্ত কিচ্ছু খায় না আল্লাহ, আমরাই খাই। শুধু আপনার তাকওয়াটা দেখবে, আপনার বিশ্বাস, আপনার ইমান, আপনার আকীদা, আপনার কতটুকু মজবুত আপনার ইমান, শুধু আল্লাহ এটা দেখবে, আপনার তাকওয়াটা দেখবে। খাই কিন্তু আমরা, ফ্রিজে রেখে খাই, শুকিয়ে খাই, অনেক স্বাদ সহকারে খাই। সাড়ে তিন তিন হাজারের অধিক আস্বাদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিভায় দিয়েছে। টেস্ট, স্বাদ, স্বাদের যে মেশিন, স্বাদের যে নার্ভ, স্বাদের যে আপনার লেস, তার তিন হাজারের অধিক তার আছে এই জিভাটার মাধ্যমে। তার প্রমাণ, কাঁঠাল কোনোদিন আমের মতো লাগে না, কি লাগে? যত খাবার আছে প্রত্যেকটা খাবারের স্বাদ আলাদা আলাদা আলাদা। তার যদি নাই থাকতো তাহলে তো সবই একই স্বাদ থাকতো। একটু গবেষণা করুন, তাহলে আল্লাহ তিন হাজারের অধিক টেস্টের বস্তু একটা জিভায় ফিটিং করে দিয়েছে, তার ফিটিং করে দিয়েছে। প্রত্যেকটা বস্তুর প্রত্যেক আলাদা আলাদা স্বাদ থাকে। তো কুরবানির মাংসও আমাদের অনেক স্বাদ লাগে, লাগে কি লাগে না? লাগে। এটাও কিন্তু একটা অনেক আলাদা একটা জগতের মাংস, যেটা একদম দুর্বল গরু হলেও কোরবানির মাংসটার টেস্টই আলাদা। এটা আল্লাহর বরকত, আল্লাহর নিয়ামত। সম্মানিত দিনী ভাই, এই কোরবানির মাঝখানে আমাদের কিছু কিছু ভুল হয়ে থাকে। তার একটা ভুল আজকে অল্প সময় আলোচনা করেই আমার খুতবা শেষ করব, পরে আবার এগিয়ে যাবো ইনশাআল্লাহ, সম্মুখে দিন আছে। কি ভুল? ধরে নেন আপনার এখানে একশো গড় মানুষ, ধরে নেন আপনার এই মহল্লায় একশো গড় মানুষ আছেন নাকি? এখন কুরবানি দিচ্ছেন পঞ্চাশটা, আর পঞ্চাশ জন মানুষ গরিব, দুর্বল, দিতে পারছে না, টাকা পয়সা নেই, অভাব অভিযোগ, অনেক রকম সমস্যা, দিতে পারছে না। কিন্তু পঞ্চাশ ঘর মানুষ কুরবানি দিতে পারছে। তো আমরা যুগ যুগ ধরে সমাজে ভাগ করে আসছি কয়টা কয়টা করে আসছি? একশোই, তাই তো? আমরা একশোটা ভাগই করে আসছি। ধরে নিলাম আপনারা পঞ্চাশটা করেই দেন, অল্প সময় তর্কের জন্য, বোঝার জন্য এটা বলছি যে ধরে নিলাম অল্প সময়ের জন্য আপনাকে বোঝানোর জন্য বলছি, আপনারা পঞ্চাশটা করেই দেন, একশো ঘর সমাজে পঞ্চাশটাই হয়ে থাকে, বাকি পঞ্চাশ ঘর কোরবানি দিতে পারে না। তো আমরা সমাজে যুগ যুগ ধরে আমরা কি করি? একশো ভাগই করি নাকি? একশোটা ভাগই কিন্তু আমরা করি। আচ্ছা ভাই, আপনি আমাকে একটা হাদিয়া দিলেন, উদাহরণস্বরূপ গত শুক্রবার আমাকে কি হাদিয়া দিলেন? দুই তিনটা খেজুর হাদিয়া দিচ্ছেন, একটা জায়নামাজ হাদিয়া দিচ্ছেন, একটা মুসল্লা হাদিয়া দিচ্ছেন, অথবা একটি আতরের ডিব্বা আমাকে হাদিয়া দিচ্ছেন, তাই তো? ভালোবেসে। এখন যদি বলেন ইমাম সাহেব আপনাকে যে হাদিয়া দিচ্ছিলাম আমাকে জায়নামাজটা ঘুরিয়ে দেন, কেমন হবে কথাটা? ইমাম সাহেব আপনাকে যে মশলাটা দিয়েছিলাম আমাকে ঘুরিয়ে দেন, অতএব যা কিছু দিয়েছিলাম তার ফিফটি পার্সেন্ট আমাকে দিয়ে দেন। কি ভাই, এটা ভালো হবে? এটা হয়ে থাকে? এটা হওয়া যাবে? এটা কি করানো যাবে? ইসলামে সম্পূর্ণভাবে নিষেধ, কঠোরভাবে নিষেধ। যে বস্তু একজনকে হাদিয়া দান করে দেওয়া হয় সেটা তাকে খুঁটা দিয়ে অতএব তার থেকে ফিরিয়ে আনা কঠোরভাবে ইসলামে কঠোর কঠোরভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। তাহলে এই ভুলটা আমাদের মাঝখানে হয় না নাই? একশো ঘর মানুষ পঞ্চাশটা কুরবানি দিলেন, পঞ্চাশ ঘর মানুষ আছে বাকি একশো ভাগ করলেন, তিন ভাগ করলেন, দুই ভাগ বাড়িতে নিয়ে আসলেন, এক ভাগ সমাজে জমা দিলেন। তিন ভাগ করলেন, দুই ভাগ বাড়িতে নিয়ে আসলেন, বেশি বাড়িতে নিয়ে আসলেন, অতএব এক ভাগ সমাজে জমা দিলেন। কেন? পঞ্চাশ ঘর লোক খেতে পারে নাই, পঞ্চাশ ঘর লোক কুরবানি দিতে পারছে না, তাদের জন্য আমরা এই এক ভাগ মাংস সমাজে দিয়ে দিলাম, দুই ভাগ আমার বাড়িতে নিয়ে আসলাম। তারপরেও আপনি সেখানে দান করে দিলেন, আল্লাহর হস্তে দান করে দিলেন, করে দেওয়ার পরেও সমাজ থেকে আরেকটি বন্টন আপনি আপনার বাড়িতে আনার চেষ্টা করছেন। আপনি একটু ইউটিউবের জগতে যাবেন তো, ইসলামিক পণ্ডিত যারা হানাফি, ভালো ভালো আলেম, যারা প্রকৃতপক্ষের আলেম, তারা কি বলে? আপনাকে মিসকিন বলবে যে তুমি কি মিসকিন? তুমি দুই ভাগ বাড়িতে নিয়ে আসলা, অতএব কিছু বেশি তুমি নিয়ে আসলা, কম সংখ্যক মাংস তুমি সেখানে দিলা, যারা দিতে পারছে না তার থেকেও তুমি আবার বন্টন নিচ্ছ, সামাজিক বন্টন। এটা ইসলামে অনুমতি নেই, অনুমোদন দেয় নাই যে আপনি হাদিয়া আল্লাহর হস্তে দিয়ে দিলেন, তারপরেও আপনি সমাজের বন্টনের জন্য দাঁড়িয়ে উৎপাতে দাঁড়িয়েছেন, পাঁচ কেজি মাংস পাবো আরও, অতএব দেড় মণ বাড়িতে আছে আপনার, পঞ্চাশ কেজি এখানে দিয়ে গেছেন, অতএব চল্লিশ কেজি দিয়ে গেছেন, বাকি দুই অংশ নিয়ে গেছেন, তারপরেও চল্লিশ কেজির থেকে আরও পাঁচ কেজির আশায় আপনি দাঁড়িয়ে আছেন। কি ভাই, আছে নাই ভুল? আছে না নাই? তাহলে এইটার থেকে আপনি একটু শুধরে যেতে হবে। একশো ঘর মানুষ পঞ্চাশটা কুরবানি হয়, আপনার পঞ্চাশটা ভাগই করতে হবে, একশো ভাগ আপনি করতে পারবেন না। কেন? আপনি এক ভাগ মাংস আল্লাহর হস্তে হাদিয়ে দিয়ে দিচ্ছেন, ফি সাবিলিল্লাহ আপনি তাকে দিয়ে দিচ্ছেন সমাজে। এই সমাজের মাংস, এই এক ভাগ মাংস পঞ্চাশ ঘর মানুষ কিভাবে তারা নিবে সেই দায়িত্ব তাদের, তারা বুঝবে। আপনি পাঁচ কেজি মাংস না আনলে সেই অসহায় মানুষগুলো পাঁচ কেজি মাংস তারা বেশি পেত। আপনি কি করলেন? আপনি লুপ করে পাঁচ কেজি মাংস ওখান থেকে আরও ছিনিয়ে আনলেন, অতএব দুর্বল মানুষটা পাঁচ কেজি মাংস পেল না, তাকে আপনি ঠগাইলেন, তাকে আপনি ঠগাইলেন। সম্মানিত দিনী ভাই, এটার জবাব আপনার দিতে হবে। হাদিয়া দিয়ে আপনি হাদিয়ার থেকে দাবি করছেন মিসকিন, আপনাকে মিসকিন বলা হয়। এই মিসকিন হওয়া যাবে না। এখন হয়তো আপনি বলবেন, ইমাম সাহেব যুগ যুগ ধরে তো আমরা এইভাবেই আসছি। আপনি আসতে পারেন, আমার করার কিছু নেই, আমি তো অনুবাদক, আমি বলে দিতে পারছি। এখন মানলে আপনাদের মানলে ধান, না মানলে পাতান। মানলে আপনার ইহকালেও ভালো হবে, পরকালেও ভালো হবে।
দান আপনি যত বেশি করবেন তত বেশি সওয়াব আপনি পাবেন। কিন্তু এখানে আপনি একটু গভীর মাথায়, ঠান্ডা মাথায় বাড়িতে চিন্তা করবেন তো, আমি যে দুই ভাগ মাংস নিয়ে আসলাম, এক ভাগ দিলাম যারা অসহায় মানুষ, করতে পারছে না, কুরবানি দিতে পারছে না, হ্যাঁ গরিব মানুষ, ওখান থেকে আরও আমি সামাজিক বন্টনের আশায় আমি কেন থাকলাম? এটা ঠিক না ভাই, এটা আপনি একটু বদলে ফেলতে হবে, আপনি একটু লুপটা ছোটো করে ফেলতে হবে, একদম ছোটো করে ফেলতে হবে, আপনার লুপটা ছেড়ে দিতে হবে। যে আল্লাহ এবার থেকে আমি এই লুপটা আর করবো না। সামাজিক পাঁচ কেজি মাংস পেতাম, কেউ যদি আনে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, আমি যেহেতু বুঝে পাচ্ছি, আমি আল্লাহর হস্তে হাদিয়ে দিয়ে দিচ্ছি এক ভাগ, এই ভাগ থেকে আমি এক টুকরা মাংস আর আমি আনবো না। অতএব আমার পাঁচ কেজি মাংস গরিব মানুষ আধা কেজি বা এক পা এক পা তাদের বেশি ভাগে পড়বে, তারা নিয়ে নেবে ইনশাল্লাহ। এটা সবচেয়ে উত্তম। অতএব এটাই আপনার করণীয় ছিল, কিন্তু এটা আমরা করছি না। কেন করছি না? ওই যে আমরা যুগ যুগ ধরে করে আসছি। সম্মানিত দিনী ভাই, এই জগৎটার থেকে আপনি একটু দূরে সরে আসতে হবে। হয়তো আপনার একটু জুলুম লাগতে পারে যে ইমাম সাহেব তো আমাদেরকে এই লুপটার থেকে একটু বন্ধ করে দিল। লুপ আপনার বন্ধ যে করতেই হবে ভাই, লুপ যে আপনার বন্ধ করতেই হবে। লুবেই তো পাপ, লুবেই তো আপনাকে সব সর্বহারা করবে। দুনিয়াটা যে ধোকাবাজি, দুনিয়াটা যে আপনার ধোকাবাজি, আপনার লোভটা ছেড়ে দিতে হবে। আপনি পাঁচ কেজি মাংস এনে হয়তো এক ওয়াক্ত বেশি খেতে পারতেন, আপনি ধৈর্য ধারণ করেন না, এই পাঁচ কেজি মাংস একটা অসহায় মানুষ বেশি পাবে, তারা বেশি পাবে, বেশি প্রশংসা করবে, বেশি আমাদের জন্য বেশি বেশি দোয়া করবে, অতএব আমার মাংসটা আমি আল্লাহর হস্তে এই ভাগটা আমি দিয়ে দিলাম, আমার প্রয়োজন নেই। এটা ছিল আপনার করণীয়, কিন্তু এটা আমি আপনি করছি না সমাজে। সম্মানিত দিনী ভাই, ইনশাআল্লাহ এই বোল্ডার থেকে আস্তে আস্তে একটু সরে আসার চেষ্টা করুন, কাজে লাগবে ইনশাল্লাহ। যদিও কষ্ট হয়, যারা বেশি বুঝেন ধৈর্য ধারণ করতে পারবেন, অল্পতেই বুঝে বুঝছেন যে না আমি তো হাদিয়া দিয়েছি, এটা থেকে আমি আর আনবো না, তাহলে আর আনবেন না ইনশাল্লাহ, আপনার কাজে লাগবে নাকি ইনশাল্লাহ। আল্লাহ আমাদেরকে এটা ইনশাল্লাহ সঠিকভাবে বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দিনী ভাই, এই বস্তুগুলো হয়তো আমাদের অবগত করায় না। কারা করায় না? দোষ কার? এই দোষটা হলো এক শ্রেণী আলেমুল আমার, সবার কথা বলি না, কারণ আজকে নেটের জগৎ তো, আজকে আমরা অনেক ভালো ভালো আলেমের মুখে শুনছি। তবে এটা আমি অনেক আগের থেকে আলোচনা করি, অনেক আগের থেকেই, পঁচিশ বছর আগে থেকে আমি এটার বিরোধী করি। সামাজিক বন্টনটা যে কুরবানির দাতা সে আনতে পারবে না, অতএব আমার মহল্লায় আমরা এটা করি না, আমরা দিয়ে দিই তাদেরকে।
সম্মানিত দিনী ভাই, তাহলে প্রত্যেকটা কথাই একটু রিসার্চ করার চেষ্টা করবেন, বুঝে নেওয়ার চেষ্টা করবেন, নিলে আপনার কাজে লাগবে ইনশাল্লাহ। ইহকালেও কাজে লাগবে, পরকালেও কাজে লাগবে। কিন্তু যদি মনে মনে ভাবেন যে এটা কেমন হইল কেমন হইল, এটা কিন্তু ঠিক হবে না। যদি আপনার মনে প্রবোধে না মানে সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কথা বুঝেন নাই? কিন্তু আপনার ভালোর জন্য আমি বলে দিলাম। সম্মানিত দিনী ভাই, যারা ধনী মানুষ, অনেক টাকা পয়সা আছে, কোরবানি দিতে পারেন, দুই ভাগ তো আনছেনই, অনেক অনেক হয়ে গেছে, অনেক হয়ে গেছে, আর আর কত লাগে আপনার? বেশি তো আপনি আনলেনই, আর কত লাগে? এ বিষয়ে ইনশাল্লাহ সম্মুখে আবার আরও কথা আসবে। শুধু এটাই বললাম যে সামাজিক বন্টনটা, দাতা আপনি কুরবানির দাতা আপনি নেবেন না, আপনি সেই মাংসটা আপনি গরিবকে দিয়ে দিবেন, তারা একটু বেশি বেশি নিয়ে যাবে। অতএব কিছু গরিব অন্য ফকির মিসকিন আছে, তাদেরকে তারা ওখান থেকে তারা দিয়ে দিবে। সমাজের বাকি যারা কুরবানি দিতে পারে না তাদের কাছে আপনাদের বন্টনটা ছেড়ে দিবেন। তোমরা যেভাবে তোমরা ভাগিয়ে নিয়ে ভালোবাসো তোমরা নিয়ে যাও, আমাদেরটা আমরা নিয়ে চলে গেলাম, তোমরা এখন ভাগিয়ে তোমরা সমানভাবে নিয়ে যাও, তোমাদের কাছে এটা অর্পণ করে দিলাম। এটাই ছিল আপনার করণীয়। কিন্তু এটার থেকে আমরা না, এটা না করে আমরা অন্য জগতে করি, যে জগতের জন্য আমাকে কিয়ামতের মাঠে জবাব দিতে হবে। কি ভাই, আপনি দান করে ফেরেশতা যদি আপনাকে জিজ্ঞাসা করে তুমি দান করে আবার ওখান থেকে দাবি করলা যে, তুমি দিলে আল্লাহর হস্তে আবার দাবি করলা যে, জবাব দিতে পারবেন? পারবেন না, আশা করি পারবেন না। আমার ভয়, আমার খুব ভয় হয়, কবরে যে ফেরেশতা দুইটা দিবে লাঠি মারার জন্য, কানেও শুনবে না, চোখেও দেখবে না, কারণ ফেরেশতার মায়া হতে পারে তো, এমন মায়ের পিটন দিবে, সেই মায়েরে যদি তার চোখ থাকে মায়া হয়ে যেতে পারে, কানে যদি শুনে তার মায়া হয়ে যেতে পারে, হায় হায় এত কষ্ট পাচ্ছে, কানেও শুনবে না, চোখেও দেখবে না, এমন ফেরেশতা ফিটিং করে দিবে, কানেও শুনবে না, চোখেও দেখবে না, হিসাব ছাড়া পিটন হবে কবরে। কথা বুঝতে পারছেন? সেই জন্যই সম্মানিত দিনী ভাই, সতর্ক হয়ে যান। সতর্কবাণী আমরা হয়তো আগে পাই নেই, যদি এখন সম্মুখে আমরা পাই, পাওয়ার সাথে সাথে আমরা শুধরে যাওয়ার চেষ্টা করব, অতএব সেই মতেই আমরা চলার চেষ্টা করব, আপনার আমার কাজে লাগবে ইনশাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক চলার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আসুন একটু সবার জন্য দোয়া করি, দোয়া করে ইনশাল্লাহ খুতবা শেষ করে দেব। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আমাদের সবাইকে ইহকাল পরকাল সবাইকে তুমি কল্যাণ দান করো, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া প্রতিপালক, হে প্রতিপালক, আমাদের সবাইকে তুমি খারাপ জগৎ থেকে, ভুল জগৎ থেকে ফিরিয়ে রাখো, অতএব যেগুলো ভুল ভ্রান্তি রাস্তা সেই রাস্তার থেকে আমাদেরকে ফিরিয়ে রাখো, আমরা যেন পথভ্রষ্ট না হই, আমাদেরকে সঠিক রাস্তায় তুমি থাকার তৌফিক তুমি দান করো, আল্লাহুম্মা আমিন। হে প্রতিপালক, যারা কবরবাসী হয়ে গেছে, আমার আশেপাশে ডাইনে বামে পূর্ব পশ্চিমে যারা কবরে আছে, আল্লাহ তাদের যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাদেরকে তুমি দয়া করে মাফ করে দাও, আল্লাহুম্মা আমিন। হে প্রতিপালক, আমরা এখানে যারা বসে আছি আমাদের সবাইকে তুমি পাঁচ ওয়াক্ত সালাতমুখী বানাও, আল্লাহুম্মা আমিন।
হে প্রতিপালক, যারা বাড়িতে আসে মসজিদে আসতে পারে নাই, অতএব অনেক মহিলা বেমার হয়ে বাড়িতে রোগাক্রান্ত অবস্থায় আছে, হে প্রতিপালক তুমি সবার উপর তুমি সুমতি দান করো, আল্লাহুম্মা আমিন। পরিশেষে আপনাদের কাছে দাবি, আমাদের আহলে আওয়াল, আমার আহলে আওয়াল যারা কবরে চলে গেছে, আব্বা আম্মা তারাও কবরে চলে গেছে, আজ তারা সম্মুখে নেই, দেখি শুধু তাদের কবর, দেখি শুধু তাদের কবরের মাটিটাই সম্মুখে পড়ে, ইস স্মৃতি হিসাবে শুধু তাদের কথাটাই মনে পড়ে, কিছু বলতে পারি না, করার কিছু নেই, একমাত্র আল্লাহর কাছে আপিল করতে পারি। সেই জন্য আপনার কাছে একটু দাবি, তাদের জন্য একটু খাস করে দোয়া করবেন। তাদের যদি জগতে যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকছে, তারা করে ফেলছে না জেনে, আল্লাহ যেন তাদেরকে মাফ করে দেয়, আল্লাহুম্মা আমিন। পরিশেষে বলি, দেশকে ভালোবাসবেন, ধর্মকে মেনে চলবেন। ওয়া আখির দাওয়ানা।